বাজারে ডিম ও মুরগির দামে স্বস্তি আনতে কর্পোরেট গ্রুপ ও প্রাণী সম্পদ দপ্তরে অসাধু কর্মকর্তা কর্মচারীদের সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান সংগঠনটি। পোল্ট্রি ফিড ও মুরগির বাচ্চার কর্পোরেট গ্রুপ ও প্রাণী সম্পদের সিন্ডিকেট ভাঙার দাবিতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, পোল্ট্রি ফিড ও মুরগির বাচ্চা উৎপাদনে সিন্ডিকেট করে বছরে অন্তত পাঁচ হাজার নয়শো বিশ কোটি টাকা অতিরিক্ত মুনাফা করছে একটি চক্র। ফিড ও বাচ্চার দাম না কমিয়ে ডিম ও পোলট্রির দাম কমানোয় মারাত্মক ক্ষতির মুখে পড়ছেন প্রান্তিক খামারিরা। সংবাদ সম্মেলন থেকে সামগ্রিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সাত দফা দাবি জানানো হয়। সংগঠনের সভাপতি সুমন হাওলাদারের সভাপতিত্বে এ সময় সংগঠনের নেতাকর্মী সহ সারা দেশ থেকে আসা পোল্ট্রি খামারিরা উপস্থিত ছিলেন।